আজকে খুব সহজেই এবং দারুণ স্বাদের খাসির মাংসের রান্না করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা নিয়েছি। তো প্রথমে আমি খাসির মাংসের মধ্যে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, সেগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দেব। তো সব পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। এখানে জিরে বাটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল, সর্ষের তেল দিয়েছি আমি এখানে। এরপর আমি সব মশলাগুলো আর পেঁয়াজগুলো সবগুলো ভালো করে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। আজকের মাংসটা এত সহজভাবে আমি রান্না করেছিলাম আর এটার স্বাদও কিন্তু দারুণ হয়েছিল। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা ঝটপট এইভাবে খাসির মাংস রান্না করে নিতে পারবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। এরপর আমি এটা ঢাকা দিয়ে 15-20 মিনিটের মতো আমি রেখে দিয়েছি। আমি রসুন দিতে ভুলে গেছিলাম, তো কয়েকটা রসুন আমি এভাবে দিয়ে দিয়েছি। আর এটা আমি 15-20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা প্রেশার কুকার নিয়েছি আর এখানে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব।
আর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। আর এখানে আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি ঠান্ডা জল দিইনি, গরম জলই দিয়েছি। এরপর ভালো করে এটা আমি নাড়াচাড়া করে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি গ্যাসের উনুনে চাপিয়ে দেব। এরপর এখানে আমি 4টা থেকে 5টা মতো সিটি দিয়েছি। তো আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি গ্যাসের উনুনে চাপিয়ে দেব। গ্যাসের উনুনে আমি চাপিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ফুটে এলে এরপর আমি গ্যাসের উনুনটা বন্ধ করে দেব। এখানে আমি 2-3 মিনিট মতো আবার ফুটিয়ে নিয়েছিলাম। এরপর এটা আমি নামিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন কত সহজে আর কত জলদি আমার খাসির মাংসটা রান্না হয়ে গেল। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।